মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালি। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালি আপনি।
আপনার জন্য তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভাবে জেলে ভরে দেয়। কি? হ্যাঁ, পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে। বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো,
হ্যাঁ, লড়েন না।
কথা যায় ভেসে। সবাই করতালি এখন। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনে কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা ছুঁয়ে যাবে এই হৃদয় তোমার। এই গান আমার, এই গান আমার, এই গান আমার।
দেখবারই পাইতাছি না, দেখি দেখতে এদিকে ধরতো।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি,
রাখে তো মাথা হরা।
আজ আজ আমি যা হয়েছি তোমার জন্য। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন?
কি একটা অশান্তি।